আমার হাত দেবো না, আমার হাত দাও।
হ্যাঁ, ও তো এ মাথা ও মাথা সব দেড় হাত।
আরে এদিকে
এগুলো হবে না, ও যেটা নিয়ে এসে আবার
পামো, জুতো খুলতে হবে, জুতো খুলতে হবে, পামো শোনা। ছোট বাচ্চাদের গেঞ্জি দেবো।
বয়স?
বয়স 1 বছর, কিন্তু 1.5-2 বছর বলে নিতে হয়, সে খুব লম্বা চড়া বাচ্চা। হ্যাঁ, আইলে বয়স কত বলবো? 1.5-2 বছর বলে। হ্যাঁ,
3.5 বছরের নেবো।
তার বয়স হয়েছে একবার 2 মাস, কিন্তু সে বিশাল লম্বা চওড়া বাচ্চা।
ঠিক আছে, আমি একটা সাইজ দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নিন।
খুলুন, খুলে বলতে হবে।
আচ্ছা, পাতলা পাতলা বের করুন তো, এগুলো না এ সুতি।
না, সাইজটা বলছি, সাইজটা বলছি।
সাইজটা দেখ, সাইজটা দেখ। না, এর থেকে আরেকটু বড় সাইজ দাও।
আরো বড় সড়ো দেবো, এটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
3 বছর 3.5 বছরের সাইজ।
হলে কি হবে, সে হবে না, তোমার সাইজ ভুল থাকে।
আর এই কাঁধের দুই দিকে বোতাম থাকবে, তাই নেবো।
এই তো আমার বাচ্চা এই 3 বছর বয়স, 3+ চলছে, এই গেঞ্জি কখনো হয়?
কি থাকবে?
কাঁধে ওই এরকম কাটা থাকবে, বোতাম সিস্টেম, মাথা গোলানো ওইরকম অতটা এ না।
তাহলে 60-এ যেতে হবে।
আচ্ছা, পাতলা ফাইন জামা বের করুন তো, গেঞ্জি পাতলা ফাইন, সে একটু দামি হোক, বের করুন দেখি।
ওই ফাইন ফাইন যে কাপড়গুলো হয় না, সুতি কাপড়, পাতলা ফাইন সুতি,
সুতির মতন পাতলা গেঞ্জি ধরনের হবে, কিন্তু পাতলা হবে, ফাইন, একদম মোটা নয়।
ওই যে ভিতরে ইনা পরে না, যে ইনা যে গেঞ্জিটা হয় ওই গেঞ্জিটা ওপেন গেঞ্জি বলছে।
বুঝতে পেরেছি, 15 প্যান্ট টাইপ তো, 15 প্যান্ট টাইপের 3.5 বছর বয়সে আছে, তখন 60-এ চলে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ফ্যান তলে এসো, ফ্যান তলে
60-এ এই পাখাটা দেখ।
তুমি বসো বাবু, বসবে? হ্যাঁ এই তো বসো, এই ফ্যান তলে বসো, কষ্ট হচ্ছে বসো, এখানে বসো বসো,
কি হয়েছে, হবে না?
এই সরে সরে।
বলতে পারিনি।
থাম থাম, পড়ে যাও না, সাবধান। মনে খেলবে না, পড়ে যাবে। হ্যাঁ চুপচাপ বস। হ্যাঁ এই তো, এই তো, এই গেঞ্জিগুলোর কথা বলছি, এগুলো এগুলো ভালো
এগুলো হবে, খুবই ফাইন হবে,
ওই দেখি একটা খুলে
না, এগুলো পাতলা গেঞ্জি।
একদম পাতলা, পরে আরাম পাবে। কিন্তু ওই আপনাকে যেটা বললাম যে ফ্রন্ট ওপেন বা কাটা, ওগুলো
এইটা এইটা খুলুন, এটা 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 ভালো হবে না, এটা
আমুলের আছে, অনেক অনেক বেটার কোয়ালিটি।
এটা খুব ভালো মা, এটা একদম ভালো, সাইজটাও খুব ভালো। এটাই নিয়ে নাও, চোখ বন্ধ করে খুব ভালো হবে তোমার, কাপড়টাও ভালো,
কাপড় কাপড় খুব সুন্দর।
মনে এটা ধরতে দে
হাত কাটা আছে বুঝলা, সুন্দর।
না, হাত কাটা না, হাতালা নিতে বলেছে, হাতালা নিতে বলেছে,
হাতা নেবে না? তারপর ভাই দেবে এরকম কাপড় তুমি হাতালা বের করো। হ্যাঁ
হাতালা বের। আচ্ছা লাইট কালার বা সাদার উপরে আছে।
দেখতে হবে, আমুলের কাপড় আছে, মাটি প্ল্যানেট।
এর প্যান্টটা তো
এই প্ল্যানেটের প্যান্টটা হচ্ছে এই প্যান্টটা স্টাইলের সঙ্গে, ওটাও নিয়ে নিন, ওটা পাবেন না। আর্মি এত সুন্দর কাপড়ে আর্মি ভেস্টটা চট করে আসে না এত বড় বাচ্চা।
হুম এগুলো কত দাম সব?
তাহলে এটা 400, 340, 320, আর এটা হচ্ছে 356 টাকা।
কোনটা নিচ্ছ?
কত হচ্ছে
এইটার প্যান্ট হচ্ছে এইটা, এটার
কোনটা নিচ্ছ?
দাম?
প্যান্ট এইটা, এটার প্যান্ট এইটা।
মাদার একটা নিয়ে নেবো, তো কাটাটাও নেবো, নিয়ে নেবো মা একটা আমি দুটো দেবো।
এটা পরে আরাম পাবে।
একই দাম করতে, একই দাম করতে।
হাত কাটাও পরাবে তো?
হ্যাঁ
হ্যাঁ, যখন খুব গরম পড়বে তখন পরাবে, সামনে গরম আসছে।
হ্যাঁ, মোরালেস সবই, খালি হাতাওয়ালাগুলো হাতার জন্যই একটু দামটা।
একটা এ থাক, এটা পছন্দ খুব।
হ্যাঁ হ্যাঁ, খুব আমার কালারটা খুব মিষ্টি কালার।
এটা কালারটাও খুব সুন্দর, সব বেরিয়ে গেছে।
ওই যে প্যান্ট আছে না, ওই রকমই জামা আমি চাইছিলাম।
হ্যাঁ, ওই প্যান্টগুলো কিন্তু, হ্যাঁ বুঝতে পেরেছি আপনি যেরকম চাচ্ছেন। ও ছোটো বাচ্চাদের আছে, 3 পিসের সেট, বুকটা খোলা।
ও প্যান্টগুলো এমনি ইয়ে কোনো সেট নয় তো?
কি হয়েছে মানে?
না না না, ওটা সিঙ্গেল প্যান্ট, কিন্তু এগুলো
দেখি কেমন
কে এসো
বেরিয়ে গেছে।
কেমন একটু আমার
হ্যাঁ, শীতের না, এই এখন হালকা হালকা ঠান্ডা আছে না, বাচ্চাদেরকে পরিয়ে ঘুম পায় বাচ্চাদের,
শীতের তো না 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 না, একদম
বুঝতে পেরেছি।
ও মা, এই তো তোমার নেওয়া হয়ে গেছে, তুমি বাদ দাও এবার।
এই তিনটেই
ওই তিনটে বিল করতে দাও,
পছন্দ করেছি। ও তো কাঁধে চেয়েছে, কিন্তু কাঁধে নেই তো বলছি।
প্রত্যেক কটা, হ্যাঁ ওই বড়োর জন্যই অ্যাকচুয়ালি, এটা একদম ছোট বাচ্চাদের হয়।
বড় হয়ে গেছে, অসুবিধা হবে না। ওটা ছোটো বাচ্চাদের হয়, বড়দের হয় না। এবার বলবো, ওর বেশি বললে বলে তুই দর্জি দোকানে গিয়ে ঠিক করে নিয়ে।
ও যেহেতু এবার ওই মানে ব্যাপারটা হচ্ছে কি, ওর বয়স ছোটো, ওর হিসাব মতন পাওয়া যেতে পারে, কিন্তু বলছেন ভালো স্বাস্থ্য বলছে।
আরে খুব শরীর স্বাস্থ্য বাচ্চা তো, ওর মাথা ঢোকাতে পারে না।
হ্যাঁ, ওই জন্য এগুলো না, এগুলো পুরো মাথার কাছে এলাস্টিক দেওয়া আছে, অনেকটাই বড় হয়।
ওই ভয় দিই তো, গলাগুলো টেনে টেনে বড় করে দিই, কি করবো।
না না, টেনে বড় করতে হবে না, এগুলো এলাস্টিক দেওয়া থাকে, মানে যেরকম টানবেন আবার জায়গায় চলে আসবে। প্রত্যেক কটা কালারই এই কোম্পানিতে দেওয়া।
ও যখন হয়েছে প্রথম, এখান থেকেই আমাদের বাচ্চাদের সব জামা প্যান্ট কেনা হয়, বুঝলেন তো।
হুম। হ্যাঁ, জেনারেলি।
হয়েছে হয়েছে এসে বলছে 6 মাসে বাচ্চা জামা দাও, মানে হয়েছে এত বড়।
হ্যাঁ, কিছু কিছু জন এখন বাচ্চাগুলো এখন নো ডাউট।
এবার যখন নিপিল কিনছে ছোট্ট বেবির, তখন বলছে
4 কিলো কত ওজন হয়?
আচ্ছা আচ্ছা।
4 কিলো আসো। তখন বলছে দিদি নিপিল কিনছে সদ্য বাচ্চা, জামা কিনছে 6 মাসে, গেলে ওই বাচ্চাই যখন বাচ্চা এত লম্বা চড়া কি করবো।
হ্যাঁ, একটা একটু ভালো সেট দিয়েছি নাকি, ওরকম ব্যালেন্স করে কি দেখলেন?
না না আর নেবো না, নেবো না, না ওসব পড়ায় না,
ওসব পরে
এগুলো এখন নতুন এসেছে, এগুলো কোনো সেট
না না ওসব
এদিকে সাদা আছে, প্লেন সাদা ওরকম হলে আমি নিতে পারবো।
হুম, ওগুলো ডাবল ডাবল সেটের আছে, বুঝতে পেরেছেন?
সুতির ওপরে, ও তো সুতির নয়,
কোনগুলো সুতো না, এখানে সুতি ছাড়া পাবেন না। একটা কাপড়টা হাত দিয়ে দেখুন, আপনি হাত দিয়ে দেখুন কাপড়টা,
না না বেবিল্যান্ডে সব সুতি জামা।
প্লেন সাদা হলে কিন্তু অত সেট
সেটগুলো হাত দিয়ে দেখুন। এই
ওগুলো নিয়ে না মা, ভালো লাগছে না, চলো।
আপনাদের এগুলো তো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার বিল করে
হ্যাঁ, বিকেলবেলা চা খাইনি বলে রমন, তাই না ভাই? চা, এটা চা ভালো।
965 দেবে না?
1000 টাকা দাও।
65।
সবাই এবছর ভর্তি হয়েছে স্কুলে।
তাহলে বুঝতে পেরেছো? ও
এ 3-3.5 বছর বয়স।
লম্বা হয়ে গেছে।
হ্যাঁ খুব লম্বা। ও বাবা ঠান্ডা, মানে ঘরে না থাকলে ঠান্ডা মনে হয়, ঘরে থাকলে পুরো ঘর উৎপাত করে দেয়।
আমি দুষ্টু করো, তুমি দুষ্টু করো, দুষ্টু করো, তুমি দুষ্টু করো।
সত্যি মেয়েরা ভালো গো। আমার দুটো ছেলে, আমি এই ছোট্ট নিয়েছিলাম মেয়ের জন্য। আমার একটা বড় ছেলে আছে, তো এই ছেলে হয়েছে বলে আমার ভালো লাগে না, আর একটা মেয়ে হলে ভালো লাগে।
দে এটা দে,
একটা সংসারে মেয়ের খুব দরকার,
বিলটা ওর মধ্যে কি করে।
যতই ছেলে হোক একটা মেয়ে হলে প্রত্যেকটা মার ভালো লাগে। তো এই দুটো ছেলেই দুটো মেয়ে আমার।
ওমা, সেইটা আছে দেখ, সেইটা আছে দেখো।
ব্যাগটা নিয়ে এসো, চলো মনে চলে এসো, আসছি।
টাটা। নাকি এখানে তো
মানে যে ধরতে মানে এটা, এই ওর হাত ধর, সিঁড়ি আছে পড়ে যাবে। ধরতে মানে একটা ব্যাগে ধর। দাঁড়া দাদা, কারে আছে দেখে দাঁড়া, ওই দাঁড়া, টিএমসি র্যালি আছে, দাঁড়া দাদা, কে কে যাচ্ছে দেখি, ঝান্ডা ধরে কে কে যাচ্ছে দেখি, ঝান্ডা ধরে কে কে যাচ্ছে দেখি, দাঁড়া
মনি এখানে এখানে দাঁড়িয়ে থাকে কত লোক
দাঁড়া, টিএমসি, আরে র্যালি বিশাল র্যালি, দাঁড়া,
আর এখান থেকে চল যায়, ওপারে যাবো না তো।
কার চিনতে পারি কি দেখি, কার চিনতে পারি কি দেখি,
এখন তো আর ওপারে যাই, চল ওদিকটা গেলে ভালো হয়।
তাড়াতাড়ি লো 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 চলে যা,
বলছি নাইটিটা না ও এসে নিয়ে যাবে এখন। এই দেখ আমি বলছি কি, তো ভাইয়ের পাঞ্জাবি আর এ কিনেছিল বুঝলি, সে কোথায় রোজ কালার একটা জামা কিনবে, কালার পাঞ্জাবি তো ভাইয়ের জন্য।
কে কার জন্য?
তো ভাই
ভাইয়ের জন্য পাঞ্জাবি?
হ্যাঁ নামাজ পড়বে, আর বছরও কিনেছিল ছেলে থেকে, আর সে এই এখানটা এই খোলা মতন করে নামাজ পড়তে গেছিলো সাদা একটা কালার কিনি।
ও
চলো ওপারে পার হয়ে যায়, আর
পার হয়ে যায় তো।
পাঞ্জাবি কিনে পাঞ্জাবি খায় না কিনবে?
পার হয়ে যায়।
চল চল চল।
Hello friends, দেখতে পাচ্ছেন শপিং করে চলে এসেছি বাড়িতে। তো ফাইনালি আজকে শপিং শেষ। তো তিনটে স্টেপ করে দেখেছি, প্রথম ছেলে, মেয়ে, তারপর ছেলে, আবার ছেলে। তো যাই হোক, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন ছেলে মেয়েকে নিয়ে বাড়ি চলে এসেছে। আর ওরা আসার খুব জেদ করছে চিপস খাওয়ার জন্য। তো আসার সময় দুই ভাই বোনকে চিপস কিনে দিয়েছি, ক্যাডবেরি কিনে দিয়েছি, নিয়ে বাড়িতে চলে এসেছে। এখন ওরা খাচ্ছে, আমি একটু শ্যুট করে নিচ্ছি। তো যে যেখানে যান প্লিজ অবশ্যই ছোটো লাইক দিয়ে দেখা, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও লাইক করে ফুল ওয়াচ করি, তো আমিও সেই কারণে আশা করি যে আমার ভিডিও সবাই ফুল ওয়াচ করবেন, লাইক করবেন। তো চলুন আজকে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আর শপিং নেই, এই কদিন দুদিন তিন দিন দিয়েছি। তো আজকে বিদায় নিচ্ছি, টাটা, বাই, গুড নাইট।